আসসালামু আলাইকুম, বাগেরহাট নারিকেল আড়ৎ থেকে চলে এলাম। তো দেখেন বাগেরহাটের মালের কোয়ালিটি একটু ভালো করে খেয়াল করেন, দেখেন কতটা গোল হয়। দেখেন, কিছু বলবো না, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, আপনাদের নিজেদের বিবেক আছে কোন মাল কেমন হলে কেমন দাম হয়, সবগুলা কিন্তু আপনারা জানেন। দেখেন এই মালটা এখন ছোলাবে, ওর ভিতরের আটিটা কেমন হয় সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। কোয়ালিটি দেখেন জাস্ট। তো বাগেরহাটের নারকেল শুধু দেখতেই ভালো না, এটা কিন্তু আপনার খেতেও অনেক সুস্বাদু। আর এখন প্রচুর পরিমাণে নারকেলের চাহিদা রয়েছে। এখন শেষ সময়, প্রায় শেষ সময়, পূজা খুবই কাছাকাছি চলে আসছে। তো এটা এখনও যদি আপনারা না কিনে থাকেন বা না ব্যবসা করেন তাহলে আপনি কিন্তু বড় কিছু একটা মিস করছেন। দেখেন কত বড় সাইজ, একটু দেখাই, দেখেন, দেখছেন কত বড় সাইজ হয়ে থাকে। তো এটা হচ্ছে খুলনা বাগেরহাট। তো এই খুলনা বাগেরহাট, এই দেখেন, এই যে এটা আসলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এটা কিন্তু অনেক বড় সাইজের। তো একটা না, এখানে যতগুলা দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু আমাদের সাইজ ভালো। তবে আপনাদের যাদের ছোট মাল লাগবে, মানে তিন নম্বর মাল যারা নিতে চান বা মাঝারি টাইপের মাল যারা নিতে চান, তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। সে ব্যবস্থা করেও কিন্তু আপনাদেরকে মাল দেওয়া যাবে। দেখেন মালের কোয়ালিটি দেখেন জাস্ট। আর নারকেলের ব্যবসা খুবই চমৎকার একটি ব্যবসা, বেশ ভালো লাভে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। দেখেন শুধু নারকেল দেখবেন, আর কিছু দেখতে হবে না, শুধু নারকেল দেখবেন আপনারা। রে ভাই, আপনারা যেখান থেকে মাল নেন না কেন, শুধু যে বাগেরহাট থেকে নিতে হবে সেটা না, আপনারা যেখান থেকেই নেন আপনি একটু কোয়ালিটি দেখে তারপরে হচ্ছে মালগুলা নেবেন। তো এই আমরা সারা বাংলাদেশ জুড়ে পাইকারিতে বিক্রি করে থাকি। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন, সরাসরি এই নাম্বারে কল করতে পারবেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। দেখেন একটা মাল না, শুধু সব কয়টা মাল কিন্তু বড় মাল, হাই কোয়ালিটির মাল এখানে। আর এখানেও মাজরা মালও কিছু আছে, নেই সেটা না, কারণ যে অর্ডারটা আছে ওখানে কিছু মাজরা মালের অর্ডারও আছে। তো আমাদের আরও কিছু মাল আছে, একটু যদি দেখানো হচ্ছে। আমাদের মাল থাকে না, মানে হচ্ছে কিনি বিক্রি করি, সাথে সাথে বিক্রি করি, সাথে সাথে হয়ে যায়, আমাদের প্রতিদিনই বিক্রি হয়ে যায়, বুঝতে পারছেন? দেখেন একটু মালের কোয়ালিটি দেখেন, দেখছেন ফ্রেশ মাল, ফ্রেশ। আপনারা বলেন যে ভাই পচা বেরোয়, এটা সেটা উল্টাপাল্টা, ভাই এমন জায়গা থেকে নেবেন যাদের প্রতিদিনই হচ্ছে বেচা কিনা হয়, এই সব জায়গা থেকে নেবেন। তো যে সকল বেকার ভাইরা ঘুরে বেড়াচ্ছেন বা যে যারা ব্যবসা করতেছেন অলরেডি, তারা কিন্তু খুব দ্রুত হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার কারণ ভালো মাল নিতে হলে কিন্তু আপনাকে ভালো জায়গা চয়েস করতে